আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গরমে সবারই ভর্তা খেতে ইচ্ছে হয়, টক খেতে ইচ্ছে হয়। তাই আমি এখানে কলা, আম, শসা, টমেটো, মিষ্টি আলু ওর বড়ি নিয়ে নিছি ভর্তা বানানোর জন্য। মানে এই গরমে ভর্তা সবারই পছন্দ, সবাই খেতে মন চায়। একজনে বানালে সবাই পুরো কারাকারি সিরাসিরি করে খেয়ে ফেলে। তাই আমি মজাদার একটি ভর্তা তৈরি করতেছি। কাঁচা কলাগুলি ছিলে নিতেছি। আস্তে আস্তে সবগুলো আমি এখানে ছিলে নিব। কাঁচা আম, একে একে সব ছিলা শেষ হয়ে যেতেছে, চুলাই নিতেছি। সবগুলো শেষ। মিষ্টি আলু ছিলে নিব, শসা, মিষ্টি আলুটা দিলেও ভর্তার মধ্যে অনেক মজা হয়। কেউ যদি বানায় খেয়ে না থাকেন তাইলে আমার এই ভর্তা বানানোর ভিডিওটা দেখে ট্রাই করে দেখবেন, সত্যি এই গরমে অসাধারণ লাগে। আমি ভালো করে ধুয়ে নিতেছি। যে আমি এখন গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিতেছি। কার কাছে কেমন লাগে জানি না এই ভর্তাটা, কেউ খেয়ে থাকলে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজাদার লাগে আমার কাছে, আমি অনেক পছন্দ করি।
পানি থেকে উঠাই নিতেছি, না হয় ছেঁচার সময় অনেক পানি হয়ে যাবে পানির থেকে উঠাই দিলে, তাই আর পাতিলে উঠাই নিতেছি পানির থেকে। এখন আমি শিলপাটায় একটু হালকা করে ছেঁচে দিয়ে নিতেছি, ছেঁচা ছেঁচে ইয়া করে। হালকা করে বাটা দিতেছি। টমেটোগুলার পাটায় বাটা দিলে অনেক ইয়ে হয়ে, পানির মতো হয়ে যাবে, তাই বটি দিয়ে একটু কাইটে নিতেছি। আমাকে ভিডিও করে সাহায্য করতেছে আমার মেয়ে। এখানে চিনি নিছি, লবণ, মরিচের ফাঁকি, কারণ হালকা একটু চিনি দিলে ভর্তাটা আরও স্বাদের হয়, আমার কাছে ভালো লাগে হালকা একটু চিনি দিলে। যে আমি এখন সবগুলো দিয়ে মেখে নিব একসাথে। কারো যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে like, comment, subscribe করবেন। আর আমার মতো যে এই আমের কাঁচা কলা সব মিশিয়ে ভর্তার পাগল, তারা তো আরও বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।